আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো, খুব বেশি ভালো না। তো ডক্টরের সাজেস্ট মতো এখানে হচ্ছে আমি নিচে ফ্লোরিং করে এখন ঘুমাচ্ছি বেডরুমে, পাতলা একটা তোষক বিছিয়ে। আমাকে শক্ত বিছানায় শোয়ার কথা বলা হয়েছে, কারণ পিঠে প্রচণ্ড পেইন, তো সেই জন্য হচ্ছে মানে সফট বিছানাটা ক্ষতি হবে উল্টা আরও। এমনিতেও আমি আমার বেডে ম্যাট্রিক্স আছে, তো ম্যাট্রিক্সে ঘুমালে যেটা হয়, আমার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠলেই নর্মালি সবসময় পিঠ ব্যথা করতো। তো এখন আমি হচ্ছে শক্ত বিছানায় শুয়ে, আগে তো পারতাম না, এখন ব্যথার কারণে হচ্ছে শক্ত বিছানায় শুয়ে আরাম পাচ্ছি। মানে মনে হচ্ছে যে মানে ব্যথার জন্য শক্ত বিছানাটাই পারফেক্ট। তো খালা সকালবেলা আমার বিছানা হচ্ছে তুলে টুলে তারপর ঘরটর ঝাড়ু দিয়ে মুছে আবার বিছানাটা করে দিল। তো এখন হচ্ছে আরিশের বাবাকে ব্রেকফাস্ট দিব। তো কি ব্রেকফাস্ট বানাবো সেটা চিন্তা করতে করতে এখানে আমি ডিম পরোটা বানিয়ে নিলাম। এই পরোটাটা হচ্ছে বেলা ছাড়া আর কি, কোনো ঝামেলা ছাড়া, জাস্ট আটাটা পানি দিয়ে লবণ দিয়ে গুলে তারপর হচ্ছে পরোটার মতো করে দিয়ে উপরে ডিম স্প্রেড করে দিয়ে এই পরোটাটা আমি বানিয়ে নিই। মানে শর্টকাটে নাস্তাটা আর কি দিলাম ওকে। আর আমার হাজব্যান্ডও এই নাস্তাটা খেতে খুবই পছন্দ করে। তো আজকে দেওয়ার পর বলতেছে মাঝে মাঝে এরকম হচ্ছে শর্টকাট নাস্তা বানায়ও, ভালোই লাগে খেতে। আর আমি যেহেতু এখন একটু সিক আছি, অন্য মানে ঝামেলাপূর্ণ কোনো নাস্তা হচ্ছে বানাতে ইচ্ছে করে না, ইভেন রান্না করতেই ইচ্ছে করে না, আমার ভালো লাগে না, বেশিক্ষণ দাঁড়ায় থাকলে খুব পেইন হয়। তারপর সকালবেলা এত অন্ধকার হয়েছিল আকাশটা, বৃষ্টি আসার আগ মুহূর্তের যে আবহাওয়াটা আমার কাছে এত বেশি ভালো লাগে, বাহিরের ভিউটা অসাধারণ ভালো লাগে ওই সময়টা। মানে যেটা হচ্ছে বৃষ্টি আসার পরেও <laughs> এরকম লাগে না, যেটা বৃষ্টি আসার আগ মুহূর্তে আমার ভালো লাগে। অনেক ঠান্ডা বাতাস থাকে, মানে একদম ঝড়ো হাওয়া যেটাকে বলে। তারপর এই তো আকাশে মেঘ করার অল্প কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে গেল। বৃষ্টির মধ্যে খালা আবার আটকাইছিল, কাজ শেষ করে উনি যাওয়ার সময় হয়েছে আর বৃষ্টি নেমে গেছে। এদিকে আমি জানালাগুলো একটু অফ করতেছি, আর পাশের ছাদে মেয়েরা ভিজতেছে, ওদের ওদের বৃষ্টিতে ভিজা দেখে ভালোই লাগতেছিল, খুব এনজয় করতেছিল ওরা বৃষ্টিটা, গান গাচ্ছিল আর ভিজতেছিল। এদিকে খালা কাটাকাটি করে দিয়েছে। আজকে চাল কুমড়াটা কেটে নিয়েছে, চাল কুমড়াটা মাছ দিয়ে রান্না করে ফেলবো। আমার পিঠের পেইন বেড়ে যাওয়ার পর থেকে আমার রান্না বান্না করতে একদমই ইচ্ছে করে না, কি বলবো, টোটালি ইচ্ছে করে না। কিন্তু রান্না না করলে কিভাবে খাওয়া দাওয়া চলবে সেটাও ব্যাপার, এই জন্য তো রান্না বান্না কষ্ট করে হলেও করতে হবে।
তো আমার যেহেতু কন্ডিশন খারাপ, মানে এখন আমার পেইন প্রচণ্ড মাত্রায় বেড়ে আসছে, তো সে সেই জন্য সে বলতেছিল যে কিছুদিনের জন্য না হয় যতদিন আমি সিক থাকি ততদিন খালাকে বলার জন্য রান্না করে দিবে, আমি সব দেখাই দিব। তো তো ওইদিকে খালাও নিজে থেকেই বলতেছিল আমি অসুস্থ দেখে যে আপু আমি না হয় রান্না বান্না সব কিছুই করে দিব, বাসার যা কিছু কাজ আছে সব কিছুই তো করে, ভারী কাজগুলো। তো বলতেছিল অন্যান্য কাজগুলো আপনি যেগুলো করতে পারবেন না বা করেন এখন পারতেছেন না সবই করে দিব। তো আমার না আসলে রান্না বান্নার চ্যাপ্টারটা ওনাদের হাতে দিতে কেন জানি ইচ্ছে করে না, যদিও কাজ টাজ পরিষ্কার করেই করে, তারপরেও মানে আমি যত অসুস্থই থাকি নিজের রান্নাটা নিজে কষ্ট করেই করি। আর এই যে দেখেন কি সুন্দর একটা বেল, এটা গত রাতে আরিশের বাবা নিয়ে আসছিল। আনার পরেই তারপর সে এটা হচ্ছে ভেঙে নিচ্ছে, ভেতর থেকে শ্বাসটা বের করে নিচ্ছে। তারপর একটু মুখে দিয়ে টেস্ট করে নিল, টেস্ট করে তো সে একদম ফিদা হয়ে গেছে যে এটা এত মজা। তা আমাকে তারপর দিল টেস্ট করার জন্য। খেয়ে আমিও অবাক হয়ে গেছি যে বেল এত মজা কিভাবে হয় ভাইরে ভাই। আর দেখেন কি পরিমাণ পাতলা এটার খোসাটা, মানে হাত দিয়ে একটু চাপ দিলেই না খোসাটা ভেঙে যায়, এরকম পাতলা। আর ভেতরে তো একদম শ্বাসে পরিপূর্ণ, মানে ভেতরের যে বেলের শ্বাসটা এই যে দেখেন কতখানি বের হয়েছে। আর এটা একদম মানে মাখনের মতো মুখে দিলেই মিশে যায়। আর এত বেশি পরিমাণে মিষ্টি যে এটা আমি চিনি ছাড়া বানিয়েছি। বেলে তো একটু পরিমাণে চিনি দিতে হয় বা মাঝে মাঝে একটু তিতা তিতা লাগে, বাট এটা কোন জাতের বেল ছিল আমি জানি না, এত মজার বেল আমরা দুইজন লাইফে কখনোই খাই নাই। বেল তো অনেক খাওয়া হয়েছে, বাট এই টাইপের বেল আসলে আগে আর কখনো খাওয়া হয় নাই। এটা এত বেশি মিষ্টি ছিল আর এত মানে সফট মাখনের মতো ছিল, মানে এটা চাইলে এমনিতেই খালি খালি খেয়ে ফেলা যাবে জুস করা ছাড়াও। বেল তো নর্মালি জুস করেই বেশি খাওয়া হয়, তো আমি হচ্ছে জুস বানিয়ে নিলাম। তো সে ভেঙে দিয়েছিল, গত রাতেই ভেঙে দিয়েছিল, রাতে আর হচ্ছে জুসটা বানাই নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরদিন এখন সকালবেলা জুস বানিয়ে আমি খেয়ে নিলাম এক গ্লাস, আর এই যে ওর জন্য এখন এটা রেখে দিব ফ্রিজে, অফিস থেকে আসলে তারপর দিব। খুবই মজা ছিল বেলটা। তারপর এখন হচ্ছে আমি সন্ধ্যায় রান্না করব। এই যে একটু কাটাকাটিতে বসলাম, একটু হচ্ছে এখানে উচ্ছে ভাজি করব। আর আমি কিভাবে কাটতেছি দেখেন, চেয়ারে বসে বটিটা হচ্ছে পায়ের নিচে দিয়ে তারপর এভাবে করে আমি কাটতেছিলাম দুই পা দিয়ে ঝুড়িটা ধরে রেখে। তারপরও কষ্ট হচ্ছিল। আর উচ্ছেটা আমি ওনাকে দিয়ে কাটাই নাই, কারণ মোটা হয়ে যায়, বেশি পাতলা করে পারে না। তো মোটা হলে আবার এই জিনিসটা খাওয়া যায় না, আমি আবার একদম পাতলা পাতলা করে এটা কুচি করি, তো সেজন্য আমি করে নিয়েছি। আর আজকে উচ্ছের সাথে একটু আলু দিয়েছি। আর এখানে নিয়েছি লইট্টা মাছ। লইট্টা মাছটা হচ্ছে এভাবে মশলা কষিয়ে তারপর ভুনা করব। দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করতে আমার এত কষ্ট লাগতেছিল, মানে একটু বসি চেয়ারে গিয়ে তারপরে এসে আবারও হচ্ছে নাড়াচাড়া দিই, এভাবে করে আমি রান্নাগুলো করে নিয়েছি। প্রতিদিন রান্না করাটা এখন সত্যি কষ্টের হয়ে গেছে, তো আমি একটু বেশি করে রান্না করে ফেলতেছি আর কি, যেন আগামী দুই দিন খাওয়া যায়।
তো এখানে লইট্টা মাছ রান্না করতেছি, চাল কুমড়া দিয়ে মাছও রান্না করব, তারপর ডালও রান্না করব, উচ্ছে ভাজি। লং টাইম দাঁড়িয়ে থেকে চুলার পাশে রান্না করলে পিঠ ব্যথা হয়ে যায়, এটা আমার আগে থেকেই। আমি হচ্ছে অনেকক্ষণ টাইম নিয়ে মানে আমার নিজের শরীরকে কষ্ট দিয়ে আমি জীবনে অনেক রান্না বান্না করেছি, মানে পুরা মানে এত সময় লম্বা সময় ধরে আমি দাঁড়িয়ে থেকে রান্না করেছি কোনো রেস্ট না নিয়ে। তো তখনই হচ্ছে মানে আমার পিঠে যে ব্যথা ট্যাথা করতো না, আমি পাত্তা দিতাম না। বেশিক্ষণ দাঁড়ায় থাকাটাও কিন্তু মানে পিঠ ব্যথার একটা কারণ, আবার বেশিক্ষণ বসে থাকাও একটা পিঠ ব্যথার কারণ, দুইটাই সমস্যা, কোনোটাই মানে লং টাইম করা যাবে না, যে বেশিক্ষণ দাঁড়ায় থাকা বা বেশিক্ষণ বসে থাকা। তো এখন দেখা যাচ্ছে যে মানে একটুখানি রান্না করবো এটাই অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর লাইফে কত রান্না আমি করেছি, এখন একটুখানি রান্নাতেই আমার দম বন্ধ হয়ে যায় এরকম মনে হয়। তো সবাই দোয়া করবেন যেন আমার ব্যথাটা তাড়াতাড়ি সেরে যায়। খুবই অশান্তিতে আছি এই পিঠের পেন নিয়ে, শুয়ে বসে কোনোভাবেই শান্তি নেই। তারপর হচ্ছে আরিশ হঠাৎ করে বলল সে পিঠা খেতে চায়, বাট কি পিঠা খাবে সে জানে না। তো পিঠা সে তো আর পিঠা খায় না, ওর মনে হয়েছে ওর নানু পিঠা বানায়, সে পিঠার কথা তার হঠাৎ মনে হয়েছে এখন সে পিঠা খাবে। তো আমার ছেলে একটু বলছে পিঠার কথা, আমার তো এখন বানিয়ে দিতেও আবার ইচ্ছে করতেছে, আবার ভালোও লাগতেছে না। ভাবলাম কি পিঠা বানানো যায়, আমি তো অত ভালো পিঠা বানাতেও পারি না। তো তারপর হঠাৎ মনে হলো ওকে এইরকম করে একটু মালপোয়া পিঠা বানাই দিই। তো নারকেল, চালের গুঁড়া, একটু আটা, চিনি দিয়ে গরম পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে এখানে আমি পিঠা দিয়ে দিলাম। এই যে প্রথম পিঠাটা সুন্দরভাবেই হয়েছে। তারপর একে একে সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। যেভাবে বলছে পিঠা খাবো, পিঠা বানাই দাও, মানে বলার ধরনে মনে হয়েছে যে সে সত্যি আসলে পিঠা লাইক করে বা পিঠা ওরকম খাবে, বাট কেউ বিশ্বাস করবে না যে সে কতটুকু পিঠা খাইছে। জাস্ট কয়েক কামড় দিয়েই হচ্ছে শেষ। এই হচ্ছে ওর পিঠা খাওয়ার নমুনা। যাই হোক, আমরা খেলাম, পিঠাগুলো ভালোই হয়েছে, মজা ছিল। নারকেল দিলে এই পিঠাটা আরও বেশি টেস্টি হয়। এটাকে তেলের পিঠাও বলে। তো এই যে আমার পিঠা বানানো হয়ে গেছে। তো আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর প্লিজ আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।